তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে পার্কুর করতে করতে কিছু কথা বলবো, তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের কথাগুলো শুনে ভালো লাগবে, অনেক কথা আবার খারাপও লাগতে পারে। তো চলো কথাগুলোই বলা যাক। রিসেন্টলি আমি আসলে ভিডিও বানাইতে পারবো না বেশি, কারণ আমার এই শুক্রবারের থেকে ওই শুক্রবার এর ভিতরে আমি খুব বেশি একটা ভিডিও বানাইতে বা মেকিং করতে পারবো না। আসলে আমি এসেছি গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে আমি আসি খুবই কম, কম বলতে গেলে তোমাদের যা হিসাব নাই, বলতে গেলে ওই এক দুই মাস তিন চার সপ্তাহ এমন পরে আমি নানির বাসা হয় এটা আমার, আমি এখানে বেড়াইতে আসি। এটা গ্রামের বাড়ি। তো আমি গ্রামের বাসায় আসলে এখানের পরিবেশগুলো খুবই সুন্দর। চেষ্টা করব তোমাদের সাথে এই পুরো গ্রামের পরিবেশটা শেয়ার করা, কারণ এখানকার গ্রামের পরিবেশগুলো খুবই ভালো, সুন্দর ভাই, হুম এক কথায় বলতে হবে। তো রিসেন্টলি আমি এখানে এক মাসের মতো আছি, কারণ ডিসেম্বর ডিসেম্বর পার হয়ে গেছে এই ভিডিওর ডেটটা, কিন্তু আমি এখানে পাঁচ তারিখ থেকে ডিসেম্বরে এসেছি। আমি যে এখানে লেজার লাইট আনবক্সিংয়ের একটা শর্টস বানাইছি, ওখানে তোমরা দেখতে পারবে একটা লেজার লাইট কই থেকে কিনেছি, মেলা থেকে কিনেছি। এবার কিন্তু গ্রামে গ্রামের মেলাগুলো জানোই প্রকৃতির সাথে মিলে, কিন্তু এবারের মেলা একটু মডার্ন মডার্ন দোকানগুলো এসেছে, মানে শহরের মেলার কিছু দোকানগুলো একটু এই গ্রামের মেলা থেকে এসেছে। তো এই প্রকৃতির সাথে তোমাদেরকে দেখি শেয়ার করব, চেষ্টা করব। সময় পেলেই আমি ভিডিও বানাইতে বসবো। আমি খেলি, পড়াশোনা করি, আমি আমার পড়াশোনা আছে। তো তো আমি কথা বলি তোমাদের সাথে একটু, যে আমি ভিডিও বানাইতে পারবো না, কারণ আমার শহরের যে বাসাটা আছে ওটা অতটা লাউড বা বলতে গেলে অত শান্তশিষ্ট বা অত ইয়া কি বলে অত মানে অত অত করে যাচ্ছে ভাই, ভাই কথা তো বল, মুখ দিয়ে আসেই না, অতটা শান্ত বা লাউড বা ইয়া ভাই, ইয়া ইয়া মানে পাগল হয়ে গেছি। মানে শব্দ ছাড়া কোনো রুম নাই, শব্দ ছাড়া কোনো রুম নাই। হ্যাঁ ভাই, এই এই জায়গাটাই এখন নিলিবিলি জায়গা। তোমরা তো জানোই আমার গ্রাম খুবই ফেভারিট, ও বলা তো হয়নি, গ্রাম আমার খুবই ফেভারিট। এখানে আমার বন্ধুদের সাথে আমি ভিডিও বানাই। তো আমার এক বন্ধু, ও নিজের থেকে একটা চ্যানেল খুলেছে। ওকে ও শুধু ওর ইচ্ছা আছে এডিটিং করা, তো ওকে আমি এডিটিং করা শিখাই দিয়েছি। ও আমার একটা ভাইয়া হয়, মামাতো ভাই, কিন্তু বন্ধুর মতো একদম খুবই সিমিলার, সিমিলার বলা যায় না, ক্লোজ একটা বন্ধু আমার। হুম হুম তো গ্রামের দৃশ্যগুলো সুন্দর, প্রকৃতি দিয়ে ভরা, চিৎকার চেঁচামেচি নাই, শান্তশিষ্ট রুম। আমি আমি সবসময় একটি রুমে ভিডিও বানাই। এটা হলো এই বাসার সবচেয়ে বড় রুমগুলোর ভিতর একটি বড় রুম। এখানে আমি একটা টেবিল বা চেয়ারেও ভিডিও বানাই, বা সোফাতে বসেও ভিডিও বানাই, খাটে শুয়েও ভিডিও বানাই, আবার খাটে বসেও ভিডিও বানাই। ভাই বেশিরভাগ রিসেন্টলি আমার সোফাতে বসে ভিডিও বানানো হয়, টেবিল চেয়ারেও হয় প্রায় বেশি। তো ভিডিওটা কারা কারা দেখছো তাদের নাম কিন্তু কমেন্টে লিখবা, নিকনেম না, রোবলক্সের নেমগুলো তোমরা লিখে দিবা। আর আমিও লিখে দিলাম, আমার নেমটা লিখতে পারবো না আর আমি লিখলাম Ayan T seven two, A Y double A N T Y seven আবার টু, স্পেস দিবা না কোনো, সেভেন সেভেন টু এ কোনো স্পেস দিবা না ভাই, ঢেকুর উঠবে। জাস্ট আমার অ্যাভাটারটা তোমাদের দেখা দিই, এমন একটা অ্যাভাটার শো করবে বা হালকাই কিছু চেঞ্জ আসবে, জাস্ট রিকোয়েস্ট পাঠাই দিবা। আর আমিও তাদের চেষ্টা করব রিকোয়েস্ট পাঠানো। তোমরা অনেকে জানো রিকোয়েস্ট অনলাইন থাকলেই সবসময় রিকোয়েস্ট পাঠাইতে হয়, অফলাইন থাকলে রিকোয়েস্ট পাঠানো যায় না। তো আমাকে যখন রিকোয়েস্ট পাঠাবা, সবুজ থাকুক আর কালো থাকুক, আমি তখনই অ্যাকসেপ্ট করে নিব গাইস। তো রিসেন্টলি সত্যি কথা এটা একটা স্যাডই খবর হয়ে গেল, কারণ আমি শুক্রবারের ভিতরে ভিডিও বানাইতে পারবো না।
হুম কিন্তু রোজা ফেব্রুয়ারি, এই রোজার রোজার আগে আমি চার পাঁচবার গ্রামে আসবো, আর মারাত্মক মানে অনেকগুলা ভিডিও তোমাদের কাছ সাথে শেয়ার করব। আশা করি অনেক অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হবে। তো তোমরা ভিডিওটা হয়তো দেখছো। ভাই, কথা বলি একটু তোমাদের সাথে আরো। রোজার ভিতর কিন্তু আমি অনেক ভালো ভালো ভিডিও আনবো। আর গাইস রিসেন্টলি আমার ফেস রিভিল বাদেও আমার ভাইয়ার ফেস রিভিল সহ আমি একটি ব্লগ বানাবো। আর তার ভিতর যদি তোমরা ফাইভ মানে টেন কে সাবস্ক্রাইবার করে দাও, টেন কে ভাই না পনেরো কে বা টেন কে এমনই প্রায় যদি সাবস্ক্রাইবার যদি করে দাও, তাহলে ভাই ফেস রিভিল সব ব্লগিং আসবে। ফেস রিভিল, হ্যাঁ ফেস রিভিল। আশা করি দেখি যদি মন ফুরফুরে থাকে, ভিডিও বানানোর ইচ্ছা থাকে, তোমাদেরকে ফেস দেখাতে আমার কি কোনো মানে বলতে গেলে ইচ্ছা আছে, কোনো সমস্যা নাই। জাস্ট গাইস তোমাদের থেকে কিছু যাচ্ছে না, জাস্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। দেখি গাইস আমরা ব্লগিং ভিডিও আনবো ইনশাল্লাহ। ভাই তো ব্লগিং ভিডিও আমার ব্লগ যারা যারা দেখো না বা দেখতে পাও না রিসেন্টলি তেমন একটা, আসলে আমি এবার কোনো ব্লগিং বানাইনি। আমার একটা ওল্ড চ্যানেল ছিল, সেখানে এত বেশি সাবস্ক্রাইবার ছিলই না, ওই দুই একের মধ্যে একটা সাবস্ক্রাইবার ছিল। তো তোমাদের আশা, তোমাদের মন ভরা আশায় এবার আমার চোদ্দ সাবস্ক্রাইবার বাড়তেও পারে এই ভিডিও যখন আমি বানাইছি। হুম গাইস তোমাদের আশা কিন্তু খুবই মজা এবং অসাম। তো আর কথাগুলো বলি তোমাদের সাথে, আরো কথা আছে শেয়ার করছি।
মানে কথাগুলো হলো, আমি কি ফেস রিভিল করব? না ভাই, আমি ফেস রিভিল করব না। তো যাদের ফেস দেখার ইচ্ছা আছে একটু ওয়েট করো, আমি তোমাদেরকে দেখাবো। তো এই জন্য আমি খুবই দুঃখিত যে শুক্রবারে আমি কোনো ভিডিও আনতে পারবো না। তো আর কি কি কথা বলা যায় তোমাদের সাথে? আমি রোবলক্স কত সাল থেকে খেলি? দু হাজার উনিশ থেকেই খেলি আমি। আমার একটি পছন্দের গেম। আগে এতটা সুন্দর রোবলক্স ছিল না, আপডেট করতে করতে এতটা মজার হয়ে পড়ছে রোবলক্স গেমটা, মানে মানের থেকেও মানে বলা। তো রোবলক্স কিন্তু সেই একটা গেম, কেউ কেউ খেলে কেউ কেউ খেলে না। বাংলাদেশে তেমন একটা প্ল্যান নাই কথা বলতে গেলে রোবলক্সে। রোবলক্স খেলো ভাই, গেমটা সব ফোনেই হবে, কম দামি ফোনগুলোতেও চলবে। আজকের মতো এখানেই ভিডিও বাই। হ্যাঁ, পার্কুর কিন্তু নুবের মতো হয়েছে, কেউ কিচ্ছু বলবে না। হাই, আজকের মতো এখানেই বাই। তো দেখি অন্য কোনো ভিডিওতে আমি তোমাদের সাথে আবারও দেখা করতে চলেছি। বাই। তো চলো এই মধ্যের বোতামটা চাপ দিয়ে বলি বাই।